দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি জমানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি জমানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি চুলের রংটা বদলেছে তবু অভ্যাসে বদলেনি কণ্ঠের সুর বদলেছে তবু আমুলটা বদলেনি চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি কণ্ঠের সুর বদলেছে তবু আমলটা বদলেনি বন্ধু বল <laughs> দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি বিচার বদলেছে তবু বিচার যে বদলেনি কোর্ট বদলেছে তবু আইন যে বদলেনি বিচারকটা বদলেছে তবু বিচার যে বদলেনি কোর্ট বদলেছে তবু আইন যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনোবাসেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি